নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের আমি তো খুবই ভালো আছি। কেন জানো তো, আজকের করবো হচ্ছে কি মটরশুঁটির টিকিয়া। তো এখন তো মটরশুঁটি বাজারে সস্তা, তো মটরশুঁটি সস্তা থাকতে থাকতে তোমরা কিন্তু অবশ্যই মটরশুঁটির টিকিয়া খেয়ে নাও। তোমরা যে কোনো সময়ই খেতে পারো, তোমরা গরম ভাতে খেতে পারো, তোমরা পান্তা ভাতে খেতে পারো, তো তো তোমরা মুড়ি দিয়ে খেতে পারো চপের মতো, কোনো অসুবিধা নেই, সব কিছু কিন্তু দুর্দান্ত টেস্ট। তো চলো, মানে মটরশুঁটির টিকিয়া বানাতে কি কি লাগছে আমি তোমাদের একবার দেখিয়ে দিই। তো মটরশুঁটি টিকিয়া বানাতে লাগতে লাগছে হচ্ছে কি মটরশুঁটি। তো মটরশুঁটিগুলো আমি একবারে ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। তারপরে এখানে তিল পোস্ত দিয়েছি, এখানে জোয়ান, এখানে নুন, এখানে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর আমি বেসন নিয়েছি আর চাল গুঁড়ি নিয়েছি। তোমরা ময়দাও নিতে পারো, যে যেরকম ময়দাও নিতে পারো, কেউ আটা দিয়েও করতে পারো, কেউ আবার সুজিও দিতে পারো, যার যেরকম সুবিধা হবে সে সেরকম সেইটা দিয়েই কিন্তু অবশ্যই করবে। আর এত টেস্ট, চপ ফেল করে দেবে। তো চলো উনুনটা ধরিয়ে নিই, উনুনটা ধরিয়ে আমি মটরশুঁটিটা সিদ্ধ বসিয়ে দিই। তো আমার উনুনটা ধরে গেছে, এইবার কড়াই বসিয়ে দেবো। কড়াইতে একটু জল দিয়ে দেবো, জলটা একটু গরম হোক, তারপর আমি মটরশুঁটিটা দিয়ে দেবো। তো জলটা পুরো ফোটেনি, জলটা গরম হয়ে গেছে, এইবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটিগুলো এবার সিদ্ধ করে নিই। তো মটরশুঁটির মধ্যে একটু নুন দিয়ে দেবো, এবার ভালো করে সিদ্ধ করে নেবো। তো বন্ধুরা দেখো আমার মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। তো আমার পেঁয়াজটা কাটা হয়নি, আমি এবার পেঁয়াজটা সরু সরু করে কেটে নিচ্ছি। পেঁয়াজ যে যেরকম খাবে, কেউ বেশি দেয় কেউ কম দেয়, তোমরা যে যে পরিমাণে খাবে সেই সেই পরিমাণেই পেঁয়াজটা দেবে। আর কাঁচা লঙ্কাটাও কুচিয়ে নেবো আমি। আর আদাটা ছুলে আমি একটুখানি থেতো করে নেব। তো আদাটা আমি ছুলে নিয়ে এটা থেতো করে দেবো, বাটবো না। আর ছোট গেটারগুলো যদি থাকে তোমরা কিন্তু কুচিয়েও দিতে পারো। আর দুটো ধনে পাতা আমি কুচিয়ে নেব, এটাও এখানে রেখে দেবো।
তো মটরশুঁটি এখনো গরম আছে, মটরশুঁটিটা তো আমি কি করে হাতে করে তো থেতলাতে পারবো না, তো আমি গ্লাসটা নিয়ে এসেছি, গ্লাসটা দিয়ে এরকম থেতো করে নেবো। আর এইদিকে কড়াইটা বসিয়ে দেবো, তেলটা গরম হতে থাকুক। আর এদিকে কড়াই শুঁটিটা এরকম করে থেতলো করে নিই। তো আমি পুরোপুরি মেশ করবো না, কোনো রকম মানে আর কি করব, একদম মিহি করলে তো তোমার মিক্সিতে দিলে কি বাটলি হয়ে যাবে, তো আমি মিক্সিতেও দেবো না আর বাটাবাটিও করবো না, শুধু থেতো থেতো করে নেবো। দেখো আমার খুব সুন্দরভাবে থেতো থেতো করা হয়ে গেছে, মানে খুব মিহি করিনি, আমি এইভাবে করেছি। তো এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কাটা, কাঁচা লঙ্কা, আর হচ্ছে গিয়ে ধনে পাতা আর আদা থেতো করা, আর দিয়ে দেবো একটু জোয়ান, জোয়ান তো তো এর মধ্যে দিয়ে দেবো তিল আর পোস্ত, তারপর দিয়ে দেবো লবণ স্বাদ মতো, তারপর দিয়ে দেবো একটু বেসন, তারপর দিয়ে দেবো একটু চাল গুঁড়ো। তো এইভাবে আমি মেখে নিয়েছি। এইবার টিকিয়াগুলো বানিয়ে নেবো। আমি হাতটা ধুয়ে আসি। তো এইবার আমি হাত দিয়ে চলে এসেছি, এইবার আমি টিকিয়াগুলো বানিয়ে নেবো। এরকম প্রথমে গোল গোল করে নেবো। দেখো এরকম চৌকা চৌকো করে নিচ্ছি আমি, এরকম করে সবগুলো বানিয়ে নেব। তো দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এইবার কড়াইয়ে হাত ধুয়ে কড়াইয়ে তেল দিয়ে দেবো। তো আমি হাত ধুয়ে চলে এসেছি, এইবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। তো আমি অল্প তেল দিয়েছি, তোমরা কিন্তু অনেকটা তেলেও ভাজতে পারো চপের মতো ডুবো তেলে। তো আমার কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি এইগুলো দিয়ে দেবো। চৌকো আর বোঝা যাচ্ছে না, সবগুলোই গোল বোঝা যাচ্ছে। এইটা একটুখানি চৌকো বোঝা যাচ্ছে। এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখো আমি তো অল্প তেল দিয়েছিলাম, তা দেখছি না আর একটু বেশি তেল দিলে ভালো হবে, তো আর একটু বেশি করে তেল দিয়ে দিলাম।
তো দেখো আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এইবার এইগুলো নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। আর যেইগুলো আছে ওইগুলো দিয়ে দেবো এবার। তো দেখো এইগুলো ভাজা হয়ে গেছে, এইগুলো আবার নামিয়ে নেব। তো চলো এবার খেয়ে দেখবো কিরকম হয়েছে। তো এগুলো তো গরম এক্ষুনি নামালাম, তো আগের গুলো দেখবো একটু খেয়ে কিরকম লাগে। আর দেখো কি সুন্দর আওয়াজটা শুনেই তো তোমরা বুঝতে পারছো যে কিরকম হয়েছে। তো দেখো ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর মানে ভেঙেছি তোমরা তো আওয়াজ পাচ্ছই। তো দেখো আর একবার ভাঙি, দেখো খুব সুন্দর হয়েছে। তো চলো এবার একটু খেয়ে দেখি, সত্যি দারুণ হয়েছে। তোমরা সস দিয়েও শুধু শুধু খেতে পারবে, আর তোমরা মুড়ি তারপরে পান্তা ভাত যা কিছু দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। তো চলো টাটা।